আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো ভিডিওর টপিক বলতে হবে না, আপনারা দেখতেই পারছেন যে চিতল পিঠার আয়োজন। তাই চলে গেলাম মিঠামইন আমি চিতল পিঠা খেতে। সন্ধ্যার পরে চিতল পিঠা খেতে খুব মজা লাগে, আর সরিষা ভর্তা দিয়ে এটি খেতে হয়তো তো আরো বেশি ভালো লাগে। দেখতে দেখেন কিভাবে পিঠা বানাচ্ছে, চিতল পিঠা। এই যে লাড়া দেওয়া হচ্ছে, দে লাড়া, চিতল পিঠা লাড়া। এই তো গ্যাসের চুলায় চিতল পিঠা বানানো হচ্ছে। আপনারা কে কে চিতল পিঠা খেতে পছন্দ করেন তারা সবাই কমেন্ট করে জানাবেন। দেখতে চাই কার কেমন চিতল পিঠা খাওয়ার প্রতি আগ্রহ।
আচ্ছা, রাখেন না।
চিতল পিঠার মজা হলো শীতের দিনে। শীতের দিনে পিঠা খেতে খুব মজা লাগে। তাই এখন তো শীত পড়ে নাই, তো শীতের আভাস আর কি চলে আসছে। তাই শীতের দিনে চিতল পিঠা খুব মজা লাগে। আপনারা সবাই চিতল পিঠা খাবেন এবং ভর্তা দিয়ে খাবেন, তাহলে খুব টেস্টি পাবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
আটকে থাকে ভাই পুরা। আমার ফোনটা মানে সমস্যা আছে মনে হয়। হ্যাঁ, আপনার সোজা স্যার মনে হয়।
ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।